কি রে তুই তুই এখানে ঝাড়ু দেওয়ার কাজ করস?
এই তুমি চেনো ওনাকে? দাঁড়াও দাঁড়াও বলছি।
আরে ভুল তো মানুষের হয়, তুমি তো আপাদমস্তক অমানুষ।
শোন, তুই না সারা জীবন চাকর চাকরই রয়ে গেলি। তোর যেই ভাবসাব, তোর ভাবসাব দেখে আমার তো মনে হয় না যে তুই কোনোদিন ভালো কোনো কাজ করতে পারবি। ইস, কি দেখে যে আমি তোর সাথে প্রেম করতে আসছিলাম এটা তো আমি এখনো বুঝি না। তোর না আছে কোনো টাকা পয়সা, না আছে গাড়ি, না আছে বাড়ি। তুই সারা জীবন মানুষের বাড়িতে না কাজ করাই ডিজার্ভ করিস, তুই ভালো কিছু ডিজার্ভ করিস না। আর থাক তুই, আমি আর তোর সাথে থাকবো না, চললাম আমি। ছোট লোক।
রিয়া শোনো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি ফেসবুকে একটি পোস্ট করেছিলেন ফ্ল্যাট ভাড়া নিয়ে, আমরা আজকে দেখতে আসতে চাই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু একটা কথা, আজকে আসেন না, আমি একটু অফিসের কাজে ব্যস্ত আছি তো, বা কালকে যোগাযোগ করেন।
আপনি কেন টেনশন করছেন? আমি ব্যাচেলার না, আমার ওয়াইফ আছে, আমি বিবাহিত। আমরা আচ্ছা, আপনার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে না? আমি তাহলে হোয়াটসঅ্যাপে আমার ওয়াইফের ছবি সব পাঠিয়ে দিই।
আরে না না, ছবি পাঠাতে হবে না, আপনি একটা কাজ করুন, কালকে আসুন একবার ডাইরেক্ট। রিয়া, রিয়ার সাথে ছবি, তার মানে রিয়ার হাজব্যান্ড। এই খালা, এই এখন এই ঝাড়াঝুড়ি সব বন্ধ করেন। শোনেন, আমি আপনাকে যেটা বলছি, আপনি একটা কাজ করেন, আপনি ভালো পোশাকে, মানে ভালো শাড়ি টাড়ি পরে আপনি রেডি হয়ে যান। ওই যে আমার বাসায়, হ্যাঁ আমার বাসায় একজন আসছে, আপনি আপনি এমনভাবে কথা বলেন যেন আপনি বাড়ির মালিক, এভাবে কথা বলেন। যান দ্রুত,
কি সব বলতেছেন স্যার, কিছু বুঝতেছি না।
এত বোঝাবুঝি লাগবে না, যেটা বললাম সেটা করেন, তাড়াতাড়ি দ্রুত করেন। আর হ্যাঁ তাড়াতাড়ি যান না, আমার কিন্তু দশ মিনিটের মধ্যে করবেন, ঠিক আছে? যান যান যান, তাড়াতাড়ি করেন।
ও আল্লাহ, স্যার এটা কি কয়ে গেল কিছুই তো বুঝতেছি না। স্যার এই যে দেখেন ঠিকঠাক মতন আছে নাকি?
আরে আপনাকে তো হেভি লাগছে, মানে আমি যেটা কল্পনা করছিলাম তার থেকে বেশি। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি বসুন, এখানে বসুন।
আরে স্যার এটা তো আপনার চেয়ার, আমি নিজেকে বলবো কেন?
উফ, আমার চেয়ার, কিন্তু আপনি এখন বসুন তো, বসুন না।
আরে আরে কি কইতেছেন স্যার?
আরে বসুন, আমি আপনাকে বলছি, বসুন বসুন।
আরে স্যার
শোনেন, এখন যেটা বলছি আপনাকে, আপনাকে সুন্দর ড্রেসে কেন আসতে বলেছি, একটু পরে আমাদের এখানে একটা কাপল আসবে বাসা বানানোর জন্য।
হুম
আপনি যেটা করবেন, আপনি এমনভাবে কথা বলবেন যেন মনে হয় আপনি এখানকার বস, আর এই অফিসটা আপনার, আর ফ্ল্যাটটা আপনি ভাড়া দিচ্ছেন। তারপরে আপনি এমনভাবে কথা বলবেন আমি হচ্ছে আপনার কাছের মানুষ, ঠিক আছে?
কি কইতেছেন স্যার এসব?
আমি যেটা বলছি সেটা করেন, একটু পরে চলে আসবে, কাম বুঝতে পারছি। আচ্ছা যেটা বললাম সেভাবে কিন্তু একদম কিন্তু মিস করা যাবে না, হ্যাঁ? আচ্ছা আপনি সোজা হয়ে বসুন।
আচ্ছা আচ্ছা।
আরে আসতেছি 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 আসতেছি, আসেন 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 আসেন।
কি রে তুই তুই এখানে ঝাড়ুদারের কাজ করস? দেখছস, আমি তোকে বলছিলাম না তুই জীবনে চাকরের কাজ ছাড়া আর কোনো কাজ করতে পারবি না, কারণ তোর তো সেই যোগ্যতাই নাই। এই তুমি ওকে চিনছো? তোমাকে একটা ছেলের কথা বলছিলাম না যে চাকরের কাজ ছাড়া আর কোনো কাজ করতে পারবে না, ওই সেই ছেলেটা।
আচ্ছা শোনো, আমরা প্রথমত যে কাজে এসেছি এটা একটু সেরে নিই। আচ্ছা, আমি তো এখানে একজন ভদ্রলোকের সাথে কথা বলেছিলাম বাড়ি অ্যাপার্টমেন্ট ভাড়ার ব্যাপারে, উনি কোথায়?
ও হ্যাঁ, ম্যাডামরে ফোন করছেন, ম্যাডাম ভিতরে আছে, আসেন ম্যাডামের সাথে দেখা।
ম্যাডামের সাথে কথা বলেছিলাম মানে? আমি পুরুষ মহিলার কণ্ঠ বুঝি না? কোনটা পুরুষ কোনটা মহিলা এটা কি আমাকে বুঝাচ্ছিস? ছোট লোকের বাচ্চা, তুই কে রে?
চাকর চাকরের মধ্যে থাক, তুই কেন এখানের মধ্যে এসেছিস? যা।
আসো তো।
চত্ব সব ফালতু কোথাকার। আচ্ছা, আমরা এসেছি অ্যাপার্টমেন্ট ভাড়া বিষয়ে একজন স্যারের সাথে কথা বলতে, ওনাকে উনি কোথায়?
মানে উনি আমার ছেলে, একটু আগে অন্য অফিসে চলে গেছে। আমরা দুজনেই দুইটা অফিস দেখাশোনা করি। আজকে আমি এখানে বসছি, আপনার সাথে কথা বলার পর সে অন্য জায়গায় চলে গেছে। বলেন কি করতে পারি?
আচ্ছা, আমরা বাসা ভাড়াটা নিতে চাই, মানে ভাড়াটা নিতে চাই, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি, ভাড়া কত?
মানে আমাদের এখানে যদি আপনি ভাড়া নিতে চান তো তাহলে সর্বনিম্ন সব মিলে চল্লিশ হাজার, তো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার? ও, এত টাকা আমরা কিভাবে দিব? একটু বেশি হয়ে যাচ্ছে না?
না মানে আমাদের এখানে তো সর্বনিম্ন চল্লিশ বললাম, আমাদের এখানে ষাট আশি, লাস্ট এক লাখ বিশও আছে।
আর একটু কমে কি কোনো ফ্ল্যাট পাওয়া যাবে না?
আপনি অন্য কোথাও নেওয়ার চেষ্টা করেন, তাহলে হয়তো কম পেয়ে যাবেন।
না না, আমার এখানেই লাগবে।
এখানে
আসলে আপনাদের অ্যাপার্টমেন্ট আমরা দেখেছি, ওই যে দারোয়ান সে আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে, আমাদের পছন্দ হয়েছে। একটু বাজেটটা যদি আমাদের মতো করে চিন্তা করতেন তাহলে আমরা।
ও আচ্ছা, মানে আপনাদের যখন এতটাই পছন্দ তো এক কাজ করতে পারেন, আমাদের চিলেকোঠাতে দুটো রুম আছে, আপনারা ইচ্ছে করলে ওটা নিতে পারেন। সব মিলিয়ে বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমি ওই উপরে চিলেকোঠার ঘরটাই নিব। তবে ছোট লোকের বাচ্চা যেন প্রতিদিন আমাকে উঠতে বসতে সালাম দেয়, ম্যাডাম আসসালামু আলাইকুম, ম্যাডাম আসসালামু আলাইকুম বলে, নয়তো ওকে আমি জুতা পিটা করব।
এই তুমি চেনো ওনাকে? দাঁড়াও দাঁড়াও বলছি, আপনি চেনেন ওনাকে?
তো দারোয়ান।
Shut up! দারোয়ান মানে উনি হচ্ছে দ্বীপ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিক দীপ চৌধুরী।
ও মাই গড!
ও শিট, আমি কত বড় ভুল করে ফেললাম।
শোনো, কথায় বলে যে না চেহারা নাম রাখছে পেয়ারা, দেখায় আবার কুয়ারা, বুঝছো? যে মেয়ে সামান্য টাকার জন্য সম্পর্ক নষ্ট করে সে কখনোই ভালো মেয়ে হতে পারে না, ভালো বউ হতে পারে না। যাও আমার অফিস থেকে।
ছি, তুমি আমার স্ত্রী? এত জঘন্য, এত নিচ, তোমার সাথে আমার সম্পর্ক করা চলেই না।
বাই the way, আপনার কি ওয়াইফ হাজব্যান্ড নাকি? মানে আপনি কি অলরেডি বিয়ে করে ফেলেছেন?
জি ভাই, আমি বিয়ে করে ফেসে তছনছ হয়ে গেছি তোমার জন্য। আমি না বুঝে ওনার মতো একটা ভদ্র মানুষকে কত কত খারাপ ব্যবহার করেছি। ভাইয়া আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি না বুঝে এই ছোট ছোট কথাই আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি। আপনি নিজ গুণে আমাকে ক্ষমা করে দিন। আর তুমি, তোমার সাথে তো কোনো ভদ্রলোক, অ্যাটলিস্ট আমার মতো ভদ্রলোক তো তোমার সাথে সংসার করতে পারে না। তোমাকে আজকে আজকে কেন, এই মুহূর্তে আমি ডিভোর্স দিব। তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও। ভাই,
না না বেবি প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
বেবি? কিসের বেবি তোমার?
এই শুনেন, আপনারা দুজন না বাইরে যেয়ে তর্ক করেন, এটা আপনাদের মতো ছোট লোকের অফিস না, ঠিক আছে? Get out, get out.
Aunty, আমি আপনার কাছেও ক্ষমা চাচ্ছি আন্টি।
আমি বললাম তো গেট আউট।
দীপ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। ভুল তো মানুষেরই হয় তাই না? আমারও ভুল হয়েছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে ভুল তো মানুষের হয়, তুমি তো আপাদমস্তক অমানুষ। তুমি ওনার মতো একজন ভদ্র মানুষকে এভাবে ধোকা দিতে পেরেছো, আমাকে নিশ্চয়ই ধোকা দিতে। তার আগে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম। চলো যাও, চোখের সামনে থেকে যাও। আন্টি, আমি আপনার কাছেও ক্ষমা চাচ্ছি। ভাইয়া আপনি আমাকেও ক্ষমা করে দিবেন প্লিজ। আমি না বুঝে আপনাকে অনেক খারাপ ব্যবহার করেছি, একদম নিজের অজান্তে করেছি এই মানুষটার জন্য। আপনি আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
ঠিক আছে, it's okay.
Aunty আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much. আমি যেটা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি ভালো অভিনয় করে ফেলেছেন।
কি যে কন স্যার।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আচ্ছা স্যার, আমি আপনার কাপড় চোপড়গুলো লইতেছি।
হ্যাঁ, ওগুলো নিয়ে আসুন, যান।